ওয়েস্ট ইন্ডিজের কাছেও অচল বাংলাদেশ, কবে ঘুরে দাঁড়াবে এই টাইগাররা? হ্যাঁ দর্শক, বাংলাদেশ ক্রিকেট টিম এই মুহূর্তে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতেছে এবং সেই সিরিজে প্রথম টেস্টে বাংলাদেশের বেহাল দশা, বাংলাদেশ সেই ম্যাচটিও হারতে চলেছে, প্রায় ধরতে গেলে হেরেই চলেছে বলতেই পারেন এবং আমি বলতেই পারবো, কেননা বাংলাদেশ একশো নয় রানে সাত উইকেট হারিয়ে ফেলেছে। আরও প্রয়োজন দুশো পঁচিশ রান, এই ম্যাচটা জিততে হলে আর দুশো পঁচিশ রান প্রয়োজন। এই তো কিছুদিন আগেই তো বাংলাদেশ আফগানিস্তানের কাছে ওয়ানডে সিরিজ হেরেছে। বাংলাদেশ শুধু হারছে হারছে হারতে চলেছে। কিছুদিন আগে ধরা যাক কয়েকটা সিরিজ যে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ জিতেছে সিরিজটা, কিন্তু এরপর থেকে ইন্ডিয়ার মাটি থেকে ইন্ডিয়ার বিপক্ষে টেস্টে হোয়াইট ওয়াশ, টি টোয়েন্টিতে হোয়াইট ওয়াশ, হ্যাঁ তারপর হচ্ছে ঘরের মাটিতে আমাদের নিজের দেশে ঘরের মাটিতে সাউথ আফ্রিকার বিপক্ষে হোয়াইট ওয়াশ, আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হার। এই বাংলাদেশ যে হারছে, এবার মনে হচ্ছে যে ওয়েস্ট ইন্ডিজের কাছেও টেস্ট সিরিজ হারবে, কেননা বাংলাদেশ প্রথম টেস্টটা হেরেই চলেছে আর দুশো পঁচিশ রান প্রয়োজন। এই মুহূর্তে ব্যাটিংয়ে আছে হাসান মাহমুদ এবং জাকের আলী অনিক, তারা কি পারবে দুশো পঁচিশ রান সংগ্রহ করতে? যদি আপনার মনে হয় কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই যে বাংলাদেশ একের পর এক হারতেই চলেছে, বাংলাদেশ কবে ঘুরে দাঁড়াবে? তারা কবে শিখবে যে আমাদের জিততে হবে, আমাদের সিরিজ জয় করতে হবে? বাংলাদেশ ওয়ানডে র্যাঙ্কিংয়ে একটি ধাক্কা খেয়েছে, টেস্টে চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ চার নম্বরে উঠেছিল, সেখান থেকে বাংলাদেশ নেমে গিয়েছে। বাংলাদেশে যে অস্ট্রেলিয়ার বিপক্ষে যে সিরিজটা খেলছে, সেই সিরিজে ওয়েস্ট ইন্ডিজ প্রথম ইনিংসে চারশো পঞ্চাশ রানে নয় উইকেট হারিয়ে ডিক্লেয়ার ঘোষণা করে। বাংলাদেশ ব্যাটিং করতে নেমে সেখানে ওপেনিং ব্যর্থ হয়, কিন্তু লিটন কুমার দাস, মুমিনুল হক এবং জাকের আলী অনিকের ফিফটিতে আর লিটন কুমার দাসের চল্লিশ রানের ইনিংসে বাংলাদেশ দুশো উনসত্তর রানে নয় উইকেট হারিয়ে তারাও ডিক্লেয়ার ঘোষণা করে এবং একশো একাশি রানের লিড নিয়ে ওয়েস্ট ইন্ডিজ মাঠে নামে এবং ওয়েস্ট ইন্ডিজকে একশো বান্ন রানে অল আউট করে বাংলাদেশের বোলাররা, বিশেষ করে তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের বোলিং দুর্দান্ত ছিল, সে ছয়টি উইকেট পেয়েছে, সে ছয়টি উইকেট পেয়েছে, দুর্দান্ত বোলিং করে ছয়টি উইকেট পেয়েছে এবং বাকি বোলাররাও দুর্দান্ত করেছে। কিন্তু বাংলাদেশ সেই যে তিনশো চৌত্রিশ রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে টেস্ট ক্রিকেটে একশো নয় রানে সাত উইকেট হারিয়ে ফেলেছে। এখন বাংলাদেশ ক্রিকেট টিম কী করবে, তাদের উপায় কি? এই ম্যাচটা তারা হেরেই গেছে ধরতে গেলে। যাই হোক, যদি জাকের আলী অনিক এবং হাসান মাহমুদ যদি তারা দুশো পঁচিশ রান সংগ্রহ করতে পারে তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আলহামদুলিল্লাহ। যদি না পারে তাহলে তো বাংলাদেশ হেরেই গেল এই প্রথম টেস্ট ম্যাচটা। এমন হতে পারে যে ওয়েস্ট ইন্ডিজের কাছেও বাংলাদেশ টেস্ট সিরিজ হারতে পারে, এমনটা শঙ্কা রয়েছে। কেন বাংলাদেশের ব্যাটাররা অফর্মে, ফর্মে নাই, বাংলাদেশের ওপেনিং ব্যর্থ, টপ অর্ডার ব্যর্থ, সকলেই ব্যর্থ। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।